আল্লাহ ও রসুলের দুশ্মন বানাবার চেষ্টা করছে এই পৃথিবী তোমাদের ঘরে রসুল থেকে সরাবার প্রাণ করছে এই পৃথিবী তোমাদের ঘরে খান্দানে রসুলদের দুশ্মন বানাবার চেষ্টা করছে তাই একটু সতর্ক হবো ভালো তো রসুল কিছু কিছু জালি তোমাদের ঘরে আল্লাহ ও রসুল থেকে সরিয়ে জাহান্নামে নিয়ে যেতে চাইছে এগুলো সব ইবলিশ শয়তানের চালা

এই বসতে পারবো আমি উটা ভাষা করতে পারবো যিকোনো একটা লোক এখানে বসছে তুমি বসতে পারবো কেন আল্লাহ আমাকে আমি নিজেকে না মর্যাদা দিলো আমার একটা মর্যাদা আল্লাহ দিয়ে যে দাদা হুজুর اولاد তা তুমি নিজেকে না ছিঁছে বললো আল্লাহ তোমাকে উম্মতে মুহাম্মাদি করেছে তোমার নির্দিষ্টকে দেবে তোমার ধামা দরকার আছে না নাই আশি বছর পর প্যালেস্তাই যা হচ্ছে তোমার পর তাই প্রথম থেকে ওদের ভাবা দরকার ছিল দুধ কলা খাওয়াতে

বর্তমান কোরআন দেখে দেখে আমার আলহামদুলিল্লাহ আমি তো দেখতে পাচ্ছি আল্লাহ সাহায্য শুরু হয়েছে আপনাদের উপরে আমার মা মহিরা আমি তো দেখতে পাচ্ছি আল্লাহ সাহায্য শুরু হয়েছে পক্ষে বিধার পক্ষে এমনকি নিজের দেশকে ভালোবেসে রাষ্ট্রের পক্ষে ইসলামের কাজ উল্টো পাল্টা করুন আমার ভাইরা তাহলে ভেবে দেখুন আমার ওটা পসে নাবা খালে ওটা তো হাত দিতে সাহাবী চাইছ না হাম নবি বসে তাহলে আমরা সেই নবিকে তো সালাম দেব একটু আদবের সাথে দেব এটা তো প্রেমের ব্যাপার সাহাবীকে কেসে দিয়েছিল যে তুমি নাবা খালে হাত দেবেন ওটা তার প্রেম তা আমরা হাজার হাজার বছর ধরে দেখে আসছি আহলে সুন্নাতুল জামাতের आखিদার মানুষটা একটু দাড়িয়ে যায় তাই আমরা দাড়িয়ে দিচ্ছি কিন্তু কেউ বসে দিলে তার সঙ্গে ঝগড়া করব না কেন এটা প্রেমের ব্যাপার তার প্রেম ওই জায়গাতে রয়েছে সে ওই জায়গায় পড়ে আছে আমার প্রেম দানার নোমি দাঁড়ি এ liye কিন্তু ঝগড়া করবেন না আল্লাহ আমাদেরকে বুঝা তৌফিক দিক বলুন আল্লাহ হাম্মা আমীন ভাইয়ের আমার আমার রসুলের পাক আল্লাহ অনেক সম্মান দিয়েছে অনেক ذات তুলনা করে কখনো শেষ করা যাবে না

একটাই কারণে পাগল আমি রসুলের গুলাম ভালোবাসে ঠিক না পাগল বলো ভুল বলছি না ঠিক বলছি বা সেইটাই অন্য কিছু অন্য কিছু নেই

सलामो यू या बि سلام बन बि कठिन हास আমার আব্বা জানেরা আম্মা জানেরা ভাইরা বোনের আমার কথা কেউ কষ্ট ফেলছেন না তো আমার আজকের ব্যবহার আখলা কথা বাতা থেকে কষ্ট ফেলে না তো দিন ইসলামের ব্যাপারে যা বলি কেউ কষ্ট পেলেও তো কিছু করার নেই তবে মনে রাখবেন আপনাদেরকে এখান থেকে আমি ভালোবাসি না এখানে জিনাকে রেখেছি এখান থেকে ভালোবাসি তিনার জন্য মোহাম্মদ রসুলের জন্য ভালোবাসি সেই হিসাবে বলে দিয়ে গেলাম সেই হিসাবে বলে দিয়ে গেলাম হাতি দেখানো দাঁত আলাদা থাকে যদি আমাকে বিশ্বাস করেন যত আপনাকে পিটবে কামার তত আপনি ধার হবে আর ধার হলেই সমাজে কাজে লাগে ঠিক না চিন্তা করার কথা এই জিন্দেগি আপনার না আমার জেন্দিগিটা আমার

এমন সন্তান করবেন না যেন সৈতানদের সাথে সাথ দিয়ে নবীর মাদ্রাসা কোনো দিন কোনো ইসলাম কোনো সরিয়া নবীর সন্তানের বাচ্চাদের যেন করে এমন সন্তান ভালো সন্তান দেন

তাহলে আমাদের পূজা দরকার এই শয়তান কত নম্বর শয়তান আর এই গান নাম লিখছি наре बुलंद হচ্ছে কার নাম লর নার দিব নার দিব কুরআন ও সুন্নাহ কুরআন

মুম্বাই গেছিলাম হাজার হাজার লোক আচ্ছা আমাদেরই ছেলে আমি কি খবর বুঝে কাজে

মোস্তফা জানে মকা